ফিরনি নাম শুনলেই জিভে জল চলে আসে। ইলিশের পাশে আর বিরিয়ানির পরে এই ছোট্ট মিষ্টি কাপটাই আসল নায়ক। জানো তো, ফিরনি হলো দুধ, চিনি, চাল আর প্রেমের মিশ্রণ। মাটির ভাঁড়ে যখন ঠান্ডা ঠান্ডা ফিরনি কেউ দেয়, তখন জাস্ট একটাই অনুভূতি, স্বর্গ। মজার ব্যাপার কি জানো? ফিরনি কিন্তু একেবারেই বাঙালি নয়, এসেছে মোগল দরবার থেকে। কিন্তু বাঙালির মন জয় করেছে একেবারে চুপচাপে। আজ ফিরনি বানাও তো প্লিজ, এই ডায়লগটা শুনলে বুঝে নেবে কারোর মন ভালো নেই। এক কাপ ফিরনি মানেই হ্যাপি হরমোন লেভেল হাই। ফিরনির সাথে প্রেম করবে না, ফাঁসবে, কারণ একবার খেলে বারবার চাইবে। তাই বলছি, পরের বার যেদিন মন খারাপ থাকবে, এক কাপ ফিরনি, মানে ঠান্ডা ফিরনি আর একটা মিষ্টি হাসি, জীবন হবে দারুণ। আর যদি বানাতে না পারো, চিন্তা নেই, ভিডিওটি মানে আমার এই চ্যানেল Lovonioর ভিডিওটি বারবার দেখো, যতক্ষণ না একেবারে হজম হয়ে যাবে ততবার দেখো। আর দেখে বাড়িতেও বানিয়ে ফেলো। আর যদি কারোর মন খারাপ থাকে, তাকে কিন্তু অবশ্যই দেবে। তাহলে Lovonio চ্যানেলের এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে কিনা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাও। আর গল্পগুলো কেমন লাগছে সেটাও কিন্তু বলবে। আজ তবে আসি, বাই।